হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে আসছি। এটা হচ্ছে কিরিং তৈরি করছি আমরা। এগুলো হচ্ছে Incepta কোম্পানির কিরিং। সবারই এগুলা ওনারা এগুলা গিফট দিবে আর কি। Incepta কোম্পানি ডাক্তারদেরকে এগুলো গিফট দেওয়া হবে। এই দেখুন, Incepta লেখা আছে জয়েন করা, এটা দুই পার্ট, ভিতরে পাশে স্টিকার। এই দেখুন, এখানে রিং লাগানো হবে।
জি জি।
দেখুন, এখন আমরা ক্লোরোফর্ম দিয়ে জয়েন দিচ্ছি। ক্লোরোফর্ম দিয়ে এটা জয়েন দেওয়া হচ্ছে। এই দেখুন, জয়েন হয়ে গেছে। তার ভিতরে ছিদ্র আছে, দেখতে থাকুন। অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন আমাদের ভিডিওটা কেমন হয়েছে। আমাদের ভিডিওটা দেখতে থাকুন। দাও, এটা হচ্ছে কমপ্লিট মাল। এই দেখুন, রিং লাগানো হয়েছে, এটা এভাবে লটকানো হবে। এই যে এখানে অনেকগুলো রিং আছে, এটা কমপ্লিট মাল।
মামা।
রেডি।
দেখুন, এটা
সেকেন্ড কই?
এটা লাগাচ্ছি আমরা। শীতটা অনেক মোটা, এই জন্য সময় লাগছে। এই দেখুন, এটা এভাবে চাপ দিয়ে আমরা লাগাবো। এই যেটা কমপ্লিট, ঠিক আছে, এটা এভাবে থাকবে। অবশ্যই ধন্যবাদ আপনাদেরকে আমাদের পাশে থাকার জন্য। এটা কমপ্লিট হয়ে গেছে। ধন্যবাদ আপনাদেরকে।